বৃহস্পতিবার ধর্ম বিক্রেতা আসলো মহল্লার প্রথম গেইটে।
ধর্ম কিনবেন? ধর্ম।
কি যে চিৎকার, সেই ঘর অবধি আসছে। লোকটাকে সবাই চেনে, আওয়াজ শুনলেই পুরা মহল্লা এক হয়ে যায়। তার কথা নাকি ভগবান অবধি পৌঁছয়। তার সন্তুষ্টিতে উপরওয়ালার সন্তুষ্টি। সে কারণে তাকে দেখতে গেলে কিছু প্রসাদ না নিয়ে যাওয়া মানে তাকে অসম্মান করা। চমৎকার গীতা পাঠের সাথে তিনি রোজ কাঁদেন। আজ তার জন্য এক ডালা নাড়ু বানিয়ে নিলাম। মেডিকেলের ফাইনাল এক্সাম সামনে, ডাক্তার হওয়া এখন আর ঠেকায় কে? কি যে লাড্ডু বানাইছি, সারা রাত বসে শুধু আশীর্বাদ নেওয়ার পায়তারা করেছি। আমার পাশে যার সিট পড়েছে মেয়েটা মুসলমান। দুইজন মিলে ঝুলে লিখবো সেই সুবাদে ওর জন্য যেই আমি দোয়া চাইতে গেলাম, আমার নাড়ুগুলো উপড়ে ফেলে দিলেন ধর্ম বিক্রেতা। আজ আমি জানলাম মুসলমানদের কথা মুখে আনা আর কানে শোনা পাপের অংশ। অলক্ষীর ভয়ে পরীক্ষার হলে একটা কথাও বলি না মেয়েটার সাথে। বাড়ি ফিরে দেখলাম র্যাকটা পুরো বই দিয়ে ভরে গেছে, ধর্মগ্রন্থ রাখারই জায়গা নাই। আমার ধর্মভীরুতা দেখে ঠাম্মা তো বেজায় খুশি। এটুকুন তো বুঝে গেছি, ধর্মের পাপ লাগা মানেই নিশ্চিত ধ্বংস। আজকে একদম সব বিক্রি করে ফেলবো। ছোট ভাই ভাঙাড়ি নিয়ে আসলো। ভাঙাড়ি মামা এসে প্রশ্ন করলেন, আপনি কি হিন্দু? জি মামা। কেন? মুসলমান ঘরে ভাঙ্গারি বেচি কিনি না, পাপ লাগবো পাপ। আজকে আমি আমার মায়ের লাগা নতুন গ্রন্থ নিমু। টাকা ছাড়া বাকিতে বই নিলে নাকি অভিশাপ লাগবো, প্রার্থনা নাকি কবুল হইব না। এর লেগেই তো এ সময় বাইরেছি বেচতে। আচ্ছা, আজকের পেপার আছে মামা? থাকলে দেন তো। না মামা, একটা মুসলমান মাইয়ার বলে লাশ পাইছে, এর লাইগা আজকের কাগজ আর রাখি নাই। পাপ লাগবো, প্রথম পৃষ্ঠাতেই মুসলমানের বাচ্চার লাশের ছবি। মামা একদম বেশি কথা বলে, তার কথায় আমি বেশি একটা পাত্তা দিলাম না। এতগুলা পুরাতন বই নিয়ে মাত্র 60 টাকা দিল। তারপরও খালি তাকে গ্রন্থগুলো সাজানো দেখে আমার মনটা শান্ত হয়েছে। পড়তে বসবো আর খবর আসলো কালকের পরীক্ষা স্থগিত। কেন কেন? টিভি ছাড়তেই দেখি আমার পাশের সিটের মুসলমান মেয়েটাকে কে যেন মেরে ফেলেছে। পুলিশ নাকি আবার এটা বলেছে আত্মহত্যা। কি বীভৎস ধর্ষণ আর হত্যা, কি জঘন্য বেটা মানুষ আর বাজে মিথ্যা। খবরটা শোনার পর দম বন্ধ হয়ে আসার মতো কি যেন একটা গলায় আটকালো। আমি কি একটা মুসলমান মেয়ের জন্য কাঁদতে পারবো? দৌড়ে গিয়ে সবার সাথে রাস্তায় নেমে পড়বো? এটা কি ঠিক হবে? আজকে আবার ধর্ম বিক্রেতার আসার সময়ও হয়ে গেছে। ছোটটা দৌড়ে এসে বলল আজকে ধর্ম বিক্রেতা আসবে না, তার কি একটা জরুরি কাজ পড়ে গেছে। মা বলেছেন মুসলমান মেয়েটার কেসের শুনানি আজকে সন্ধ্যায়। আজকে আর গ্রন্থ খুলতে মন চাচ্ছে না। বাবা হঠাৎ ড্রয়িং রুম থেকে দৌড়ে এসে বললেন, জানিস বঙ্কেশ নামের একটা হিন্দু ছেলে মুসলমান মেয়েটাকে ধর্ষণ করেছে। কি পাপ, কি পাপ, ছি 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 ছি।
হাইকোর্ট থেকে এখন কি রায় দিয়েছে বাবা? কি আর দেবে? মুসলমান মেয়েটাকে স্পর্শ করে যে পাপ করেছে বঙ্কেশ, সে কারণে তাকে 10 দিনের শুদ্ধিকরণের নির্দেশ দিয়েছে রাষ্ট্র। আর এই শুদ্ধিকরণের দায়িত্ব পড়ে ধর্ম বিক্রেতার উপর। এই রিট পাশ হয়েছে বলেই আমাদের মহল্লাবাসীর আজকে গ্রন্থের পাঠটা পড়া হয়নি। বঙ্কেশকে পাপমুক্ত করে দাও ভগবান, বঙ্কেশকে পাপমুক্ত করে দাও। এই বলতে বলতে বাবা চলে যান গঙ্গা জল দিয়ে কুলি করতে। এই যে শুনছেন, আমি ধর্ম খাওয়া মহল্লায় থাকি। সত্যি বিশ্বাস করেন, আমি ধর্ম খাওয়া মহল্লায় থাকি।